আসলে এখানে নেটওয়ার্কের জটিলতার কারণে আমরা ভিডিও আসলে যে লাইভে ছিলাম সেই লাইভটি আপনাদের দেখাতে পারছিলাম না। কিছুক্ষণ আগেই আমাদের ফকিরহাট প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক খান আলোয়াল মনি তিনি বলছিলেন কিন্তু যে সারা দেশে কিন্তু একটি গুজব আমরা যেটা শুনেছি যে ছড়িয়েছে, শিশু ধরা। এটি অনেক আগে, হয়তো আজ থেকে 30 বছর আগে বা 25 বছর আগে এই ধরনের ঘটনা আমরা শুনেছি, কিন্তু এই ঘটনা এখন এই 2024-এ এসে কিন্তু সারা দেশে এরকম কিছু ঘটনা শোনা যাচ্ছে। কিছু মিডিয়া প্রচার করছে, আবার কিছু মিডিয়া সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য বলছে যে আসলে কোথাও এ ধরনের ঘটনা ঘটেনি। যারা এ ধরনের প্রচারায় রয়েছে তারা আসলে কিছুটা কুৎসা রটাচ্ছে। হয়তো সরকারের বা প্রশাসনের বা <coughs> যারা এখন ক্ষমতায় আছেন তাদের সম্মানহানির জন্যই আসলে এরকমটি করা হচ্ছে। এ ধরনেরও কিছু মিডিয়া সাফাই করছে, সাফাই গাচ্ছে। কিন্তু আজকে আমাদের বাগেরহাটের এই ফকিরহাট ফলতিতা থেকে এই আমার সামনে যে বাচ্চাটি রয়েছে, সেই বাচ্চাটি কিন্তু আসছিল তার বাপের দোকানে। আর সে হচ্ছে আড়ুয়াডাঙ্গা যে মাদ্রাসাটি আছে সেই মাদ্রাসার একজন স্টুডেন্ট। বাপের দোকানে আসার পথে পথিমধ্যে তাকে একটি দুষ্কৃতী মহল একটি গাড়িতে করে তাকে মুখ চেপে ধরে নিয়ে যাচ্ছিল। ঠিক পরের মুহূর্তে গাড়িটি ভাগ্যক্রমে আসলে নষ্ট হয় এবং যেখানে নষ্ট হয় সেখানে গাড়ি ছাড়ার উদ্দেশ্যে তারা গাড়ি থেকে যখন নামে, নামার পর বাচ্চাটি ওখান থেকে দৌড়ে পালিয়ে আসে এবং পরবর্তী ঘটনা আমরা তার মুখ থেকে শুনবো। বাবু, তোমার নাম কি?
আমার নাম সিয়াম হাওলাদার।
সিয়াম, তোমার বাসাটা হচ্ছে?
ফলতিতা বাজার।
ফলতিতা বাজার। তোমার আব্বু কি করেন?
চার দোকান নেই।
চায়ের দোকান কোথায়?
এই ফলতিতা বাজারে 3 নম্বর গলিতে।
ফলতিতা বাজার 3 নম্বর গলিতে। তোমার সাথে আজকে কি ঘটনা ঘটেছে সেটা একটু বলবা?
ওই আমি হচ্ছে মাদ্রাসার দিকে যাচ্ছিলাম, আমার আব্বুর সাথে মাদ্রাসায় যাবো। আমি হচ্ছে যাওয়ার পথে হচ্ছে ওই ব্রিজ, ফলতিতা বাজারের সামনে যে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের একটু সামনে ওই হচ্ছে একটা কালো গাড়ি আসে। আমি ভাবছি হচ্ছে হয়তো এমনি এমনি আইছে, আর আমি চুপচাপ হাইটে যাচ্ছিলাম, আর আমার হচ্ছে হ্যান্ড গ্লাভস দিয়ে মুখ চেপে ধরছে, ধরে তারপর হচ্ছে গাড়ির ভিতর ঢুকাইছে। ঢুকানোর পর হচ্ছে তারপর গাড়ি চালাচ্ছে। আর চালাইতে চালাইতে হচ্ছে ওই বিশ্ব রোডের মসজিদের একটু।
দর্শক, এখানে একটু বলে রাখি, বিশ্ব রোড মসজিদ বলতে ও আসলে তো চেনে না। এই মসজিদটি হচ্ছে কাকডাঙ্গা যে চেয়ারম্যানের মোড়ের যে মসজিদটি, একদম বিশ্ব রোডের পাশে, ওই মসজিদটি। হ্যাঁ, ওখানে আসার পরে?
ওখানে আসার পরে গাড়ি নষ্ট হয়ে যায়।
মানে গাড়ি কি যেন হয়েছে, ইঞ্জিনের নাকি সমস্যাতে, তারা হচ্ছে ইঞ্জিন চেক করার জন্য হচ্ছে নিচে নামছে, কইছে যে দেখ গাড়ি কি হয়েছে। আর গাড়ির ইঞ্জিন খুলছে, আর আমি হচ্ছে দরজাও খোলা পাইছি, আর দরজা দিয়ে পালাই গেছি। আর হচ্ছে দৌড়াইতে দৌড়াইতে আন্দাজে দৌড়াচ্ছি, দৌড়াইতে দৌড়াইতে শহীদ মোল্লা স্কুল পর্যন্ত পৌঁছে।
মানে সৈয়দ মহল্লা স্কুল।
জি।
হুম।
ওখান থেকে আবার দৌড়াইতে দৌড়াইতে সেই এখানে এই পর্যন্ত আইসা।
এই বাড়িতে এসে তুমি যখন আশ্রয় নিছো তখন তারা এরা তোমাকে মানে উদ্ধার করেছে। উদ্ধার হওয়ার যে পরবর্তী যে সময়টা, সেই সময়টাতে আসলে এই যে বাড়ি আমরা বসে আছি সে বাড়িতে আসলে পুরুষ শূন্য ছিল, যার কারণে মহিলারা খুব বেশি তার পরিচয় আইডেন্টিফাই করতে পারেনি এবং সাংবাদিকদের সাথে যোগাযোগ করতে পারেনি। তাদের কাছে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে প্রশাসনের সাথে তারা প্রশাসনকে তারা জানিয়েছে কিনা, তারা বলছে যে আসলে আমরা মহিলা মানুষ এতটা বুঝিনি। এখন এই মুহূর্তে এই বাড়ির যিনি কর্তা আমরা তার সাথে কথা বলবো। আপনার নামটা?
মোহাম্মদ আব্দুল সালাম।
এইখানটার ঠিকানা বলুন যেখান থেকে প্রশাসন উদ্ধার করতে পারবে।
হ্যাঁ, এটা হলো মূলঘর
পশ্চিম
পশ্চিমপাড়া, কাকডাঙ্গার 2 নম্বর ওয়ার্ড,
2 নম্বর ওয়ার্ড।
এখানে মেম্বার কে?
রবি এলাকায়।
রবি মেম্বারের এলাকা। হ্যাঁ,
এইখানে আইছে। তারপরে আসার পরে এই ছেলেটারে আমরা কেউ চিনিও না। এই ভিজে সারা গায়েটায় ভিজে টিজে অবস্থায় ছিল।
কয়টার সময় আপনারা পাইছেন?
এটা কটার সময় ছিল?
7:30টার দিকে পাওয়া গেছে।
7:30, সন্ধ্যা 7:30।
সন্ধ্যা 7:30টার সময়।
ওকে কি অবস্থায় পাইছেন?
ওর গায়ে কাদা, তারপরে হলো শ্যাওলা, মানে ওর সমস্ত শরীর ছিল ভিজা। ও আমাদের বাসায় এসে লুকাইতে গেছে অন্ধকারে। আমরা ওরে চোর ভেবে প্রথমে হলো আমরা চোর ভেবে ওরে বলছি, ও ওই বাগান দিয়ে পালায় গেছে।
আচ্ছা আচ্ছা
পালায় যাওয়ার পরে ও পাশেই আর একটা বাসা, সেই বাসায় যে গেছে সেখানে লোকটা তারে দেখছে। দেখার পরে এখন ওই আমার চাচার তার ভাগিনা সে হারায় গেছে, সে শুনতে পারছে। তখন সে বলছে কি, দেখি আমার যে হারায় গেছে সে নাকি। তো তারপরে আমার চাচা চোর বা অন্য কিছু ভেবে সে খুঁজতে বেরোইছে। খুঁজতে বেরোয় সে দেখে কি একটা খেজুর গাছের পাশে একটা খুপির পিছনে ও পুরো লুকায় আছে। ওরে ডাকতিছে, আমার চাচা ওরে চিনতে পারছে কারণ তার শালার ছেলে সে। তো ওরে ডাকতিছে, ও ভয়ে ভয়ে পুরো জড়সড় হয়ে আছে। আমার চাচার ডাকেও ডাক শুনতেছে না।
আচ্ছা।
তারপরে আমার চাচা ওকে নিয়ে আসছেন। আসার পরে ও ওরে বলছে যে, আমার চাচা বলছে তুমি কি মাদ্রাসা থেকে পালায় আসছো? বলছে কি না। তাই বলে ও কান্না করে দিছে। কান্না করে বলছে কি আমার এরকম ধরে নিয়ে গেছিল, আমাকে ছুরি দেখাইছে, বলছে তুমি যদি এরকম এখান থেকে চলে যাও তোমাকে মেরে ফেলবো বা এরকম কথাগুলো বলছে।
তখন আমরা ওর কথাটা শুনে ওর শারীরিক অবস্থা দেখে তখন তাড়াতাড়ি আমরা ওর ঘরে নিয়ে যাই। আর ও যে অবস্থায় ছিল স্বাভাবিক অবস্থায় ছিল না, কারণ ওর সমস্ত শরীর ভিজা, ওর গায়ে ও পাঞ্জাবি পরা ছিল, ওর সাথে নাকি ব্যাগ ছিল, সেই ব্যাগগুলো নাকি ওই হাইক্সের মধ্যে রয়ে গেছে। ও এখান থেকে পালায় আসছে। এর আগে নাকি ও বাঁশঝাড়ের ভিতর পালাইছে, সেখান থেকেও সেই লোকটা ওর পিছু নিছে।
আচ্ছা,
এই আর তারপরে ওকে আমরা তারপরে ঘরে নিয়ে গেছি। ও তখন আমরা জানি না যে ওই লোকটা ওর পিছনে পিছনে আসছে। আমরা যখন ঘরে নিয়ে ওর কাছে আস্তে আস্তে জিজ্ঞাসাবাদ করা শুরু করলাম, তখন প্রায় 20 মিনিট পরে ও আমাদের বলতেছে কি ওই লোকরা এই আমাদের ঘরের সাইডেই এই ঘর পর্যন্ত আসছে, ও দেখছে লুকায়।
মানে ওকে দাবড়ায় নিয়ে এই পর্যন্ত চলে আসছে।
এই পর্যন্ত আসছে, কিন্তু আমরা জানি না।
আচ্ছা, তোমার সাথে ওই কয়জন দাবড়াইছে তোমাকে পিছনে?
ওই হচ্ছে তিনজন দিয়েছি,
তিনজন দেখছো। আচ্ছা, ওরা গাড়ির ভিতরে কি তিনজনই ছিল না বেশি ছিল?
ছয়জন ছিল, তিনজন গাড়ির ভিতরে ছিল, তিনজন আমার এই ধারে ছিল।
ছয়জন ছিল মোট। তোমার কি মুখ বেঁধে ফেলেছিল নাকি তোমার মুখ খোলা ছিল?
আমার মুখ তো মুখ
একটু জোরে বলো।
হাত দিয়ে।
হাত দিয়ে ধরে রাখছিল।
হাত দিয়ে ধরে রাখছিল। আচ্ছা, তোমার আজ ফকিরহাটে যে ঘটনা ঘটে গেল দর্শক, আপনারা শুনতে পেলেন এবং দেখতে পেলেন। আসলে এইখান থেকে কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে, খুবই সতর্ক থাকতে হবে। কারণ আমি নিজেই আসলে অবাক হয়ে যাচ্ছি যে কিভাবে এটা সম্ভব। এই যে ছেলেটাকে আপনারা দেখতে পাচ্ছেন, কত ছোট্ট একটা ছেলে, ও চোখে পানি সলসল করতেছে। ওকে মানে এটা আল্লাহর রহমত বলে আমি মনে করি যে গাড়িটা নষ্ট হয়ে গেছিল, তা নাহলে এই ছেলেটা এখন কোথায় থাকতো একমাত্র মহান আল্লাহ বাকি ভালো জানেন। দর্শক, আপনারা দেখছেন আসলে ছেলেটির এত মায়াবী চোখ, আসলে আমাদের খুব কষ্ট হচ্ছে। আমরা এসেছি, আমরা বাসায় চলে যাব, অনেক রাত পর্যন্ত বেজে গেছে। হঠাৎ করে এই বাড়ি থেকে আমাদের ফোন দেওয়া হয়েছে, আমরা দ্রুত এখানে চলে এসেছি। দর্শক,
আর দর্শক, একটি কথা না বললেই নয়, এটা কিন্তু আসলে মাদ্রাসার যারা স্টুডেন্ট তাদেরকে কিন্তু আসলে বেশি
বেশি হচ্ছে এরকম নিউজটা দেখা গেছে দর্শক। হ্যাঁ, এরকম নিউজটা দেখা গেছে এবং কেন এটা হচ্ছে আমরা বুঝতে পারছি না।
বেশিরভাগই কিন্তু মাদ্রাসার ছাত্রদের টার্গেট করা হচ্ছে,
তবে আজ যে এমন একটা ঘটনার সাক্ষী আমরা হয়ে যাব, এই বাগেরহাটের ফকিরহাট উপজেলা থেকে এরকম একটা ঘটনা ঘটবে আসলে এটা আমরা আশা করিনি কখনো, কিন্তু আজ বাস্তবেই দেখলাম এবং আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া আদায় করি যে ছোট বাচ্চাটা আল্লাহ ফিরায় এনেছে।
এবং ফকিরহাটের যারা অভিভাবকরা আছেন, যারা ছোট বাচ্চা স্কুলে পাঠাচ্ছেন, মাদ্রাসায় পাঠাচ্ছেন, তাদের প্রতিও বিনীতভাবে অনুরোধ রইল যে আপনার বাচ্চার কিন্তু খেয়াল রাখবেন, কোথায় যাচ্ছে, কাদের সাথে মিশছে, এবং যদি সম্ভব হয় স্কুল এবং স্কুল বা মাদ্রাসা থেকে দিয়ে আসবেন এবং নিয়ে আসবেন, এমনটাই অনুরোধ রইল।
অবশ্যই সতর্ক থাকতে হবে, সাথে দিয়ে আসবেন এবং নিয়ে আসবেন। হ্যাঁ দর্শক, আমার সাথে রয়েছে আমার আগে আমার ভাইকে দেখাই, কাদের সঙ্গে কথা বলছিল ফকিরহাট প্রেস ক্লাবের
শাইনুদ্দিন জনি।
সহসভাপতি। আগে সহসভাপতির কাছ থেকে আসি। আমার স্নেহের ছোট ভাই শেখ ওবায়দ হাসান রনি এবং আমার সাথে রয়েছে
আত্মীয় বাসায় এসে করছে।
আমার ফকিরহাট প্রেস ক্লাবের প্রচার সম্পাদক শেখ শাহিনুদ্দিন জনি।
এবং আজকের এইখানে আসার পিছনে কিন্তু শাহিন ভাইয়ের অবদানটা বেশি ছিল।
এবং আমি রয়েছি আপনাদের সাথে রয়েছি। হ্যাঁ, অবশ্যই।
দর্শক, যে কথা বলছিলাম যে কিছুক্ষণ আগে অভিভাবকদের সচেতনতার উদ্দেশ্যে, সেই অভিভাবকরা কিন্তু আসলে সচেতন হবেন। তার কারণ হচ্ছে যেটা এতদিন গুজব ছিল সেটা কিন্তু আজ ফকিরহাটে বাস্তবে ঘটে গেল। এবং আমরা কিছুক্ষণের মধ্যেই প্রশাসনের সাথে যোগাযোগ করব, ফকিরহাট থানাকে আমরা বিষয়টি জানাবো এবং লোকেশন সহ যেন এই বাচ্চাটির মতন অন্য কোথাও এমন ঘটনা না ঘটে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।